আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির প্রাইভেট বিশ্ববিদ্যালয় পশ্চিম শাখা কর্তৃক আয়োজিত আজকের এই নবীন ভাই বোনদের নিয়ে নবীন বরণ অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, ইসলামী ছাত্র শিবিরের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, অন্যান্য অতিথিবৃন্দ এবং যাদের জন্য আজকের এই আয়োজন, আমার প্রিয় নবীন ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার পরে কি অনুভূতিটা হয় সেটা তো আমরা একসময় অনুভব করে এসেছি। আলহামদুলিল্লাহ, সেই আনন্দের পরে শুধু আমি নিজেই আনন্দিত হই না, আমার আশেপাশের মানুষের আনন্দিত হয়, আমার আত্মীয় স্বজন আনন্দিত হন, আমার পাড়া প্রতিবেশী আনন্দিত হন, দেশবাসী আনন্দিত হন, সাথে ইসলামী ছাত্রশিবির আনন্দিত হন। সেটার বহিঃপ্রকাশ হিসাবেই ছাত্রশিবির এই অনুষ্ঠানের আয়োজন করে থাকে। আজকে বেশ কয়েকটি ইউনিভার্সিটি থেকে তোমরা এখানে এসেছো। তো যারা যে ইউনিভার্সিটিতে পড়ছো, এই ইউনিভার্সিটি যদি তোমার প্রথম চয়েস হয়ে থাকে তাহলে বিশেষভাবে কংগ্রাচুলেশনস। এখানে দু একজন এরকম থাকতেও পারো যার কিনা প্রথম চয়েস হয়তো বা এই ইউনিভার্সিটি ছিল না, অন্য ইউনিভার্সিটি ছিল। দু একজন যদি এরকম থেকে থাকো তাহলে হয়তোবা তোমরা চিন্তা করে রাখছো যে সেকেন্ড টাইম সেই ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটি তোমার প্রথম চয়েস ছিল সেটাতে আরেকবার ট্রাই করবে, করতে পারো। তোমরা ছোটবেলা থেকে স্বপ্ন দেখে দেখে বড় হয়েছো। তোমাদের মধ্যে যেই স্বপ্নটা তোমরা লালন করেছো সেই স্বপ্নটাকে তোমরা ধরে রাখবা। তোমাদের পটেনশিয়ালিটির আলোকে সেই স্বপ্নটাকে তোমরা ধরে রেখো, সেটাকে পরিচর্যা করার মধ্য দিয়ে সেটাকে ফুলে ফলে সুশোভিত করতে হবে। আমাদের আমরা অনেক সময় ধরো ড্রয়িং রুমে ফুলের তোড়া দেখি, ফুলের তোড়ার মধ্যে বেশ কিছু ফুলও সেখানে থাকে, ফুলগুলো সুন্দর লাগে, সেখান থেকে সৌরভ তৈরি হয়, সৌরভ পাই আমরা। আমরা ওই সুন্দর ফুলগুলো দেখার পরে কিন্তু আমরা জিজ্ঞাসা করি না যে এই ফুলটা কোন বাগান থেকে এসেছে, এই ফুলটা কি খুব সুন্দর সাজানো গোছানো খুব পরিচর্যা করা বাগান থেকে এসেছে নাকি কম পরিচর্যা পাওয়া একটা বাগান থেকে এসেছে। আমাদের কাছে এই প্রশ্নটা থাকে না। আমরা দেখি এই ফুলটা এখন যে অবস্থায় আছে সেই ফুলটার সৌন্দর্যটা এখন কি অবস্থায় আছে। আমি একটা লেখা লিখেছিলাম অনেক আগে, সেটা হচ্ছে সকল ফুলই ফুল। তো তোমার আলটিমেটলি কোথা থেকে ফুলটা এসেছে সেটার চেয়ে আমাদের বড় প্রশ্নটা হয় হচ্ছে আমার ফাইনাল আউটপুট হিসাবে এই ফুলটা কি আউটপুট আমাদের কাছে দিচ্ছে। সো তুমি চূড়ান্তভাবে তুমি ভবিষ্যতে কি হিসেবে গড়ে উঠলে সেটাই হচ্ছে আমাদের কাছে মূল প্রশ্ন হবে। সো তোমার মধ্যে যে স্বপ্ন তুমি এতদিন ধরে লালন করেছো, সেটা যদি তুমি পরিচর্যা করে চূড়ান্ত আকারে তুমি যদি গড়ে উঠতে পারো, তুমি যদি সমাজের বুকে তৈরি হতে পারো, তুমি যদি পৃথিবীকে তোমার পক্ষ থেকে দেওয়ার মতো অবস্থায় তুমি আসতে পারো, তাহলে সেটা দিয়েই তোমার পরিচয় হবে। তুমি কোন ইউনিভার্সিটিতে পড়েছো, তুমি কোন কলেজ থেকে এসেছো, কোন গ্রাম থেকে এসেছো, সেটা তোমার আসল পরিচয় হবে না। আমাদের যেই পটেনশিয়ালিটি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আমাদের মধ্যে যেই মেধা আল্লাহ তাআলা দিয়েছেন, যেই সম্ভাবনা আমাদেরকে দিয়েছেন, সেটা আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত এবং সেটা আমাদের জন্য নিঃসন্দেহে আমানত। এই নিয়ামতের ব্যাপারে, এই আমানতের ব্যাপারে অবশ্যই আমাদেরকে আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করতে হবে। আমাদের মনের মধ্যে কি এই প্রশ্ন হয় না যে কাউকে আল্লাহ তাআলা একটু বেশি মেধা দিয়েছেন, কাউকে একটু কম দিয়েছেন, কাউকে কোনো একটা দিকে একটু বেশি যোগ্যতা দিয়েছেন, আর একদিকে আরেকজনকে একটু কম যোগ্যতা দিয়েছেন, এই যে একটু কম বেশির যে খেলা, এটা কেন? এটা নিঃসন্দেহে আল্লাহ তাআলার বিশেষ একটা নিদর্শনের অংশ। সো এটার ব্যাপারে আমাদেরকে এটা দিয়েই আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করতে চান। আমরা যদি আমাদের মধ্যে যে পটেনশিয়ালিটি আছে সেইগুলা যদি আমরা ঠিক মতো করে পরিচর্যা করতে পারি, সেগুলার ব্যাপারে জবাবদিহিতা করতে হবে সেই অনুভূতি যদি আমরা লালন করতে পারি, তাহলে আমাদের পক্ষে অনেক বড় কিছু করা সম্ভব। আমরা জানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, সেই সময়টাতে আরবের ওই সমাজটাকে বলা হতো আইয়ামে জাহিলিয়াত, অন্ধকারাচ্ছন্ন সমাজ। কেমন অন্ধকারাচ্ছন্ন সমাজ? যেই সমাজের মধ্যে কন্যা শিশুরা জন্মগ্রহণ করলে তার পিতা সিদ্ধান্ত নিত এই বাচ্চাটাকে বাঁচিয়ে রাখা হবে নাকি তাকে জীবন্ত অবস্থায় মাটির মধ্যে পুঁতে হত্যা করে ফেলা হবে। যেই সমাজের মধ্যে মানুষের কোনো নিরাপত্তা ছিল না, যেই সমাজের মধ্যে মানুষে মানুষে মারামারি, হানাহানি, কাটাকাটি চলতো, কেন মারামারি করছে সেটা তারা জানতো না। জানতো যে এই বংশ এই বংশের শত্রু, সে হিসাবে আমরা মারামারি করব। এরকম একটি সমাজ থেকে মাত্র তেইশটি বছরের ব্যবধানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পরে তেইশটি বছরের ব্যবধানে এমন পরিবর্তন সাধিত হয়ে গেল যে ওই সমাজটাকে অন্ধকারাচ্ছন্ন সমাজ নয়, বরং আলোকতম সমাজ, আলোকিততম সমাজে রূপান্তরিত করা সম্ভব হলো, রাশেদার সমাজ হিসাবে পরিগণিত করা সম্ভব হলো। তাহলে এই যে বিরাট পরিবর্তন করার সম্ভব হলো, সেই পরিবর্তনের জন্য যে সমস্ত ফ্যাক্টর কাজ করেছিল তার মধ্যে একটা বড় ফ্যাক্টর আমার কাছে মনে হয় এই ফ্যাক্টর যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা তাদের মধ্যেকার পটেনশিয়ালিটি, তাদের যে নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে তারা পেয়েছিলেন, সেই নিয়ামতকে কাজে লাগানোর জন্য সদা সর্বদা প্রস্তুত ছিলেন, সচেষ্ট ছিলেন। আমি সে ব্যাপারে একটা ছোট্ট একটা গল্প বলতে চাই, হাদিস থেকে নেওয়া গল্প। একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বুকে অনেক রাত্রে অন্ধকারের মধ্যে তিনি মদিনার রাস্তায় বের হলেন। রাস্তা দিয়ে হাঁটছেন, হাঁটতে হাঁটতে কিছুদূর যাওয়ার পরে দেখতে পারলেন যে একজন মানুষ দূরে দাঁড়ানো। কাছে গিয়ে তিনি দেখতে পারলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তিনি তখন জিজ্ঞাসা করলেন, আবু বকর, তুমি এত রাত্রে বাইরে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর শপথ হে আল্লাহ রাসূল, ক্ষুধা ছাড়া অন্য কোনো কিছু আমাকে বাইরে আনে নাই। অর্থাৎ এত ক্ষুধা লেগেছে, এত খিদা লেগেছে যে তিনি আর ঘরের মধ্যে থাকতে পারেন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চলো। হাঁটছেন হাঁটছেন যেতে যেতে আরেকটু দূরে আরেকজন মানুষকে দেখতে পারলেন। কাছে গিয়ে দেখলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একইভাবে তাকেও জিজ্ঞাসা করলেন, উমর, এত রাত্রে তুমি বাইরে? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একইভাবে উত্তর করলেন, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর শপথ হে আল্লাহ রাসূল, ক্ষুধা ছাড়া অন্য কোনো কিছু আমাকে বাইরে আনে নাই। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর রাদিয়াল্লাহু আনহুকেও বললেন, চলো। তখন সবাই মিলে একসাথে হাঁটছেন। যেতে যেতে একজন সাহাবীর বাসায় গিয়ে দরজায় নক করলেন। ওই সাহাবী দরজা খুলে দেওয়ার পরে এরকম সম্মানিত মেহমানদেরকে দেখে স্বাভাবিকভাবে খুশি হয়ে যাওয়ার কথা। তারপরে তিনি তাদেরকে গেস্ট রুমে বসতে দিলেন। বসতে দেওয়ার পরে তিনি বাসার ভেতরে গিয়ে কিছু গোশত প্রসেস করলেন, কিছু বরফ শীতল ঠান্ডা পানির ব্যবস্থা করলেন। এই গোশত এবং ঠান্ডা পানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের সামনে এনে পরিবেশন করলেন। এমত অবস্থায়, এরকম প্রচণ্ড ক্ষুধার্ত অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই একবার এই গোশতের দিকে তাকাচ্ছেন আর একবার এই বরফ শীতল ঠান্ডার পানির দিকে তাকাচ্ছেন আর উচ্চারণ করলেন, সুম্মা লাতুস আলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, অতঃপর অবশ্যই তোমাদেরকে প্রদত্ত নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। সম্মানিত উপস্থিতি, এই যে দেখেন, এরকম এরকম ক্ষুধার্ত অবস্থায়ও এই সামান্য কিছু নিয়ামত সামনে পাওয়ার পরেও এই অনুভূতিটা কিন্তু লালন করেছেন ওনারা যে এই নিয়ামতের ব্যাপারেও জিজ্ঞাসাবাদ করা হবে। সো সকল নিয়ামতের ব্যাপারে এই যে অনুভূতি লালন করার মধ্য দিয়েই আসলে তারা এই গোটা সমাজটা পরিবর্তন করার যে মিশন নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন, সেই মিশন বাস্তবায়ন করার জন্য তিনি এবং তার সাহাবীদেরকে কাজে লাগাতে পেরেছিলেন। আজকেও যদি আমরা আমাদের যে পটেনশিয়ালিটি আল্লাহ তাআলা দিয়েছেন সেগুলো যদি কাজে লাগাতে পারি, আশা করা যায় আমরাও অনেক বড় পরিবর্তন সাধনের জন্য ভূমিকা রাখতে পারবো ইনশাআল্লাহ।